ও আল্লাহ, এইটা আমি কই আইলাম? এটা কি বার্গার না বিল্ডিং? মামা, আজকে পুরা দ্বীপ খাইলাম। আল্লাহ বরকত দেও। আরে মামা, এইগুলা গাছ না, এইগুলা তো আলু ভাজা। এক্কেরে কারেন্টের খাম্বার লাহান খাড়ায় আছে, লবণ ছিটাই দিছে কেডা? ওস্তাদ, লাইফ সার্থক। এইটা তো ফুচকা না, এটা টক জলের সুইমিং পুল। বিসমিল্লাহ কইয়া ডাইভ দিতাম নাকি? আহ, কি ঘ্রাণ! আরে ধর, এই মুরগির ঠ্যাং তো পিচ্ছিল, খাইতেও পারতাছি না, উঠতেও পারতাছি না। মামা, কেউ মই নিয়ে আসো, আমি লেগ পিস খামু।
দুনিয়ার সবচেয়ে নরম বিছানা হইলো পিৎজার চিজ। মনে লয় এইখানেই ঘুমায়া থাকি। পাশ বালিশ হিসাবে একটা পেপারনি পাইলে ভালো হইতো।
ওই দেখো মামা, ওইটা আগ্নেয়গিরি না, ওইটা হইলো কাচ্চির পাহাড়। ওরে বাপরে, আকাশ থেকে এইটা কি পড়লো? কাঁচা মরিচ? উফ, আর পারতাছি না রে মামা, খাইতে খাইতে পেট তো ড্রাম হয়ে গেছে। এখন তো হাইটটা যাওয়ার উপায় নাই, আমারে কেউ ক্রেন দিয়া তোল।
হাঁটার শক্তি নাই, তাই গড়ায় গড়ায় বাড়ি যাইতাছি। ভিডিও ভালো লাগলে লাইক দেন, নাইলে আপনারাও আমার মতো মোটা হয়ে যাইবেন।
টাটা।